এটা ইম্পসিবল ব্যাপার।
খোঁজা হচ্ছে
আমার মনে হয় না যে সাকিব ভাইয়া বিয়ে করছে, কারণ শাকিব খান বাংলাদেশে একমাত্র হিরো শাকিব খান, পরপর দুটো বিয়ে করেছে, দুইজনই নায়িকা।
না, অথেন্টিক নিউজ।
একজনের বিয়ে 8-10 বছর সে গোপন রেখেছে, দুইজনের বিয়ে কিন্তু সে গোপন রেখেছে। আমার মনে হয় না সে থার্ড বিয়ে করবে, ধুমধাম করে আপনাদেরকে জানিয়ে বিয়ে করবে।
মোবাইল আসতেছে না,
সে যদি করেও সে অবশ্যই এরকম গোপনই রাখবে আমার মনে হয়।
এবং পরে আমরা অনেক পরে বাচ্চা সহ দেখতে পাবো।
হ্যাঁ, এরকমটাই হবে। আর যেহেতু এটা মানে সবাই বলছে যে বিয়ে করছে অমুক অঞ্চলে ডাক্তার মেয়ে, আমার মনে হয় এটা সম্পূর্ণটাই গুজব। কারণ যেই হিরো বিয়ে করার পরে বাচ্চা হওয়ার পরে পাবলিকের সামনে নিয়ে আসে না, ফ্যানদের সামনে নিয়ে আসে না, তো সে এরকম জাঁকজমক করে জানিয়ে বিয়ে করবে এটা আমার কাছে মনে হয় না, এটা সম্পূর্ণ একটি গুজব।
আদনান ভাই, আপনার প্রিয়তমার প্রযোজক কিন্তু নাগরিক টিভিতে বলেছে যে এই বছরে হচ্ছে বিয়ে করাবে। বাবু ভাইকে বলেছে যে শাকিব খানের বিয়ে করাবে।
এরকম অনেকেই বলে, অধিকার নিয়ে বলে আমরা সাকিব ভাইকে আরেকটা বিয়ে করাবো, এরকম অধিকার নিয়ে বলে। কিন্তু সাকিব ভাই আমার নিশ্চয়ই বোকা না, সে অলরেডি দুইটা বিয়ে করে সে বুঝতে পেরেছে যে বিয়ের কি মজা। সো আমার মনে হয় না সে আর বিয়ে করবে।
এই কারণে হচ্ছে নায়িকা বাদ দিয়ে ডাক্তার মেয়ে বিয়ে।
এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আর যদি বিয়ে করে আপনারা সবাই দেখবেন, বিয়ে খাবেন, আপনাদেরকে দাওয়াত দিলে গিয়ে বিয়ে খাবেন।
নায়িকারা বঞ্চিত হবে না বা ডাক্তার বিয়ে করে।
আল্লাহ, আমরা তো আরো চাই যে আমরা বিয়ে খাবো, অনেকদিন ধরে বিয়ে খাই না।
আপু, ফুটবল হাতে কখনো হেড করছেন?
হেড করা হয়নি, পা দিয়ে মারতে গেলে তো মনে হয় এই বুঝি পা ভেঙে গেল।
কেন ভয় পান? আচ্ছা আচ্ছা আচ্ছা।
স্যার, আমার একটা জানার ইচ্ছা, নেইমারের সঙ্গে তো দেখা হয় নাই, অনেক খুব খুব কঠিন আর কি, কিন্তু সাকিব আল হাসান আমাদের ঘরের ছেলে, ও
গেম চলছে, গেমের মাঝখান থেকে আমি রেস্টে আসলাম।
মানে এই যে কোনটা বেশি কঠিন, অভিনয় নাকি খেলা?
অফকোর্স খেলা, কারণ আমি তো যেটা পারি না সেটা আমার কাছে অনেক কঠিন।
কেন খেলা কঠিন কেন?
সো খেলা তো আমার তেমন কোনো এক্সপিরিয়েন্স নেই, তো খেলা আমার কাছে একটু কঠিন মনে হচ্ছে।
রনি
কিন্তু খেলা অনেক এনজয় করা যায়, মানে হয় না যে বোরিং লাগে না, খেলতে গেলে মনে হয় যে না অনেক এনজয় করছি জিনিসটা। আর শুটিং করতে গেলে তো আমরা একসময় বোর হয়ে যাই কাজ করতে করতে, তো খেলাটা আমার কাছে মজা লাগে।
রনি।
শিরিন শিলা, পছন্দের ফুটবলার কে?
আমার হচ্ছে নেইমার, আমি ব্রাজিল সাপোর্টার.
পছন্দের ক্রিকেটার কে?
Shakib Al Hasan,
পছন্দের দল নিশ্চয়ই বাংলাদেশ।
of course Bangladesh.
বাংলাদেশের পরে কাকে, কোন দেশটাকে ভালো লাগে ক্রিকেটে?
বাংলাদেশের পর ইন্ডিয়া, ইন্ডিয়াকে সাপোর্ট করবো, কারণ আমি খেলা বুঝি না, খেলা সম্পর্কে আমার তেমন কোনো আইডিয়াও নেই। সো বাংলাদেশ আর ইন্ডিয়ার খেলাগুলো হলে দেখা হয়। আর যখন বাংলাদেশের সাথে পাকিস্তানের খেলা হয় অবশ্যই আমি বাংলাদেশ সাপোর্ট করি, তো তখন একটু খেলা দেখি।
অ্যান্ড নেইমারের খেলা, তার মানে ব্রাজিল খুব ডাইহার্ড ফ্যান।
হ্যাঁ, ব্রাজিলের অনেক ফ্যান আমি।
আচ্ছা, এরকম হয়েছে যে ব্রাজিলের পতাকা, ব্রাজিলের অনেক কিছু ঘরের মধ্যে আছে কিংবা গাড়িতে?
ব্রাজিলের অনেক জার্সি আমার ঘরে আছে, নেইমারের অনেক ছবি আমার কাছে সেভ করা আছে। আমি নেইমারকে অনেক পছন্দ করি, বিশেষ করে ওর হেয়ার স্টাইলটা আমার অনেক ভালো লাগে। ও যে হেয়ার কাট দিয়েছিল, ওর হেয়ারের যে কালার করেছিল, ওটা আমার কাছে অনেক ভালো লাগতো। এছাড়া নেইমার ছাড়া তেমন কোনো প্লেয়ারের কোনো কিছু নেই, নেইমারের সব কিছুই আমার আছে, নিজের কাছে আছে।
Thank you. Neymar.
Thank you.
আচ্ছা, ও আচ্ছা, আমরা দেখলাম যে সাকিব আল হাসান জায়েদ খানের মোবাইল ফেলে দিল, বিষয়টা কেমন লাগছে? অনেকে অনেক ধরনের মন্তব্য করছে, আপনার মন্তব্য?
এইটা একটা টিভিসি ছিল আমার জানা মতে, কারণ আমাকে জায়েদ ভাই বলেছিল, যদি আমার এখন বলাটা ঠিক হবে না। এটা একটা টিভিসি, আপনারা খুব তাড়াতাড়ি জানতে পারবেন এটা কিসের টিভিসি।
অলরেডি রিভিল হয়েছে আর কি, নিচে ফোম আছে, তারপর যেহেতু আইফোন 15।
এটা দেখেই বোঝা যাচ্ছে এটা শুটিং। তো শুটিং একটা সেট ছিল, লাইট ছিল, পুরোটা একটা শুটিং। এটা একটা বিজ্ঞাপনের শুটিং হয়েছে সাকিব আল হাসান আর জায়েদ ভাইয়ের সাথে। তো আমি ঘটনাটা জানি পার্সোনালি, যেহেতু আমি জায়েদ ভাইয়ের সাথে অনেক কাজ করি, তো শুটিংয়ের সময় আমার কথা হয়েছে। তো এটা একটা বিজ্ঞাপন, কিন্তু কোন ব্র্যান্ডের বিজ্ঞাপন আপনি খুব তাড়াতাড়ি জানতে পারবেন।
আপু, সাকিব ভাই আবারও বিয়ে করতে যাচ্ছে, উইশ করবেন না?